সোমবার সন্ধ্যায় সুরের মূর্ছনায় ভিন্ন এক আবেশে কাটিয়েছেন রাজধানীর সংস্কৃতি প্রেমীরা। এদিন শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মঞ্চে একোর্ডিয়ান বাজিয়ে উপস্থিত সবাইকে বিমোহিত করেন অস্ট্রিয়ান একোর্ডিয়ানিস্ট জ্যাকব স্টেইনকেলনার। সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে মেলোডি অফ একোর্ডিয়ান শিরোনামে অনুষ্ঠানটির সহযোগিতায় ছিল বাংলাদেশ শিল্পকলা একাডেমি। পুরো অনুষ্ঠানে একোর্ডিয়ানিস্ট জ্যাকব স্টেইনকেলনার তার একোর্ডিয়ানে যেমন বাজিয়েছেন সুখ, হাসি আর প্রেমের সুর, তেমনই তুলেছেন কষ্ট আর বেদনার এক ভিন্ন তরঙ্গের ঢেউ।
এভাবেই নিজের হাতে থাকা অ্যাকর্ডিয়ন বাজিয়ে শ্রোতাদের বিমোহিত করেন অস্ট্রিয়ান অ্যাকর্ডিয়ানিস্ট জ্যাকব স্টেইনকেলনার। সোমবার রাজধানীর শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল হলে প্রাচ্যের এই বিশেষ বাদ্যযন্ত্রের সুরের মূর্ছনায় মাতেন হলভর্তি দর্শকরা। সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে মেলোডি অফ অ্যাকর্ডিয়ন শিরোনামে এই অনুষ্ঠানে সহযোগিতায় ছিল বাংলাদেশ শিল্পকলা একাডেমি। অনুষ্ঠানের শুরুতেই জ্যাকব স্টেইনকেলনারকে ফুলেল শুভেচ্ছা জানান শিল্পকলা একাডেমির মহাপরিচালক। আয়োজনে শিল্পকলা একাডেমির মহাপরিচালক তার বক্তব্যে তুলে ধরেন সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময়ের গুরুত্ব।
আমরা এক্সপ্লোর করতে চাই আমাদের সংস্কৃতিকে এবং আমরা বন্ধুত্ব করতে চাই আমাদের বিদেশের সমস্ত আন্তর্জাতিক ক্ষেত্রে যারা খ্যাতিমান তাদের সেই সমস্ত শিল্পীদের সঙ্গে, যেন আমরা বুঝতে পারি যে আমাদের সংস্কৃতি কতটা উচ্চতায় আছে এবং ওদের সঙ্গে আমরা মতবিনিময় করতে চাই এবং আমরা বিশ্বাস করি যে বন্ধুত্বের ভেতর দিয়ে আমাদের সংস্কৃতি আরো দৃঢ় হবে।
অনুষ্ঠান শেষে আগত দর্শক শ্রোতাদের কণ্ঠে ছিল তৃপ্তির ঢেকুর।
খুবই ভালো লাগলো ভাই, আসলে অন্যরকম একটা পরিবেশনা, যেহেতু বাংলাদেশে এটা আসলে রেয়ার, সব জায়গায় শোনা যায় না। ইউরোপিয়ান একটা মিউজিক অবশ্যই একটা ভালো একটা অনুভূতি।
অনেক সুন্দর মনে হচ্ছিল যে আমি অন্য জায়গায় চলে গেছি, মনে হচ্ছিল আমি প্যারিসে বসে আছি ক্যাফেতে কোনো, খুব ভালো লাগছিল।
মিউজিক এর এক কোনো ভাষা নাই, সব দেশ মিলে নো বর্ডার্স, এবং খুবই সুন্দর লেগেছে এবং সে খুব সবাইকে নিয়ে জিনিসটা জমে উঠেছে।
ভবিষ্যতেও এমন আরও কিছু ভিন্ন আয়োজন দেশের সংস্কৃতি প্রেমীদের জন্য করার পরিকল্পনার কথাও এদিন জানায় শিল্পকলা একাডেমি কর্তৃপক্ষ।
আমার খুবই ভালো লেগেছে এবং আমি কৃতজ্ঞ যে এবং অস্ট্রেলিয়ান কনসুলেট এবং অস্ট্রিয়ান কালচারাল ফোরাম এদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে তারা আমাদের কাছে একটি প্রপোজাল নিয়ে আসেন এবং we collaborated. So আমরা এরকম ভবিষ্যতে আরও কোলাবোরেশন করতে চাই।
অ্যাকর্ডিয়নটাকে কেউ প্লে করে না বাংলাদেশে খুব কম, আমরা যা শুনেছি, কিন্তু সুর বলে দিচ্ছে যে না আমরা একদম ইউনিভার্সাল। এটা কত সুন্দর করে প্রেজেন্ট করলে জ্যাকব, ধন্যবাদ জ্যাকবকে।
ঢাকার মঞ্চে অ্যাকর্ডিয়ন বাজানোর অনন্য অভিজ্ঞতা, সাথে হল ভর্তি দর্শকদের আনন্দ দেখে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন অস্ট্রিয়ান বাদ্যযন্ত্রী জ্যাকব স্টেইনকেলনার।
I have absolutely no It was such a pleasure.
আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। এটা আমার জন্য অনেক আনন্দের। মিউজিকের কোনো ভাষা নেই। দর্শক খুব উপভোগ করেছে। তাদের সামনে আমি পারফরমেন্স করতে পেরে খুবই উচ্ছ্বসিত।
So I'm more than happy <laughs> to be here and yeah, overwhelming.
Jacob Steinkellner মূলত তার অ্যাকর্ডিয়ন বাজানোর দক্ষতাকে ছাপিয়ে যেমন একজন সুরকার এবং শিল্পী হিসেবে শিল্প জগতে নিজের অবস্থান তৈরি করেছেন, তেমনি সুরের মূর্ছনায় ভিন্ন দেশ আর সংস্কৃতির মানুষের মধ্যে তৈরি করেছেন এক অনন্য সেতুবন্ধন। Maksudul Haque Imu, DBC news, Dhaka.